এই যে তোমার চা।
আরেকবার তুমি করে বললে একদম থাপ্পড় দেখান ভাড়া দিব। উনি হচ্ছেন প্রিয়ন্তী, আমার অফিসের বস। আগামী সপ্তাহে ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
7 দিন সময় দিছিলাম তোমার আমি, 5 দিনের মধ্যে যদি তুমি বিয়েটা না করো সব কয়টা ছোট্ট করে গলার মধ্যে টান দিয়ে দিব।
হিরো সে নায়ক, নায়ক বাইক না আমার। আর দেখো আপা কি দেহে তার ঘর সাজাইছে, যে তামটা শুরু করছে তোমার পুতে, এই যে এটা চালাই খাওয়ান লাগবো, রিক্সাওয়ালা বাইক না আমার।
ঘুমটা দে, সবসময় ঘুমটা দিয়ে থাকবি তাহলে সুন্দর লাগে, বউ বউ লাগে।
কি ব্যাপার মা, তোমরা কখন আসলা?
তুই কি মনে করছস? হ্যাঁ, তুই বাড়ির থেকে বাইক এসে পড়বি আর আমি গায়ের মধ্যে আগুন লাগাই মরে যাবো? একটা কথা মনে রাখিস, তোর জন্মের আগে আমি ঢাকা শহরে এক চক্কর দিয়ে গেছি।
তোমরা আসছো, খুব ভালো হয়েছে, আমি খুশি হয়েছি।
তুই যদি খুশি হইতি তাহলে বিয়ের আসর থেকে এই যে শেরওয়ানি পাল্টানোর কথাই ভেঙে যেতি না। কি মনে করছস? তুই যদি 100 হস, আমি তোর মা 200।
আচ্ছা মা, তোমরা আসছো, রেস্ট করো, খাওয়া দাওয়া করো, কি 100-200 শুরু করছো?
আসছো ভালো হয়েছে, রেস্ট করো, খাওয়া দাওয়া করো, আমরা কি মেহমান? এনে আসছি, এনে আমরা থাকবো, আমরা আর যাবো না। আপা কি কও?
100%। এই যে আমি আসছি মেয়েটার বিয়ে দিয়ে তারপর এখান থেকে যাবো।
যাক, এটা একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছ। বিয়ে যখন দিতেই চাও, ঢাকা শহরে একটা ভালো ছেলে দেখে ওরে বিয়ে করাই দিব।
কি বলতেছস? বিয়ে তো তোর সাথে হবে।
আমি বলছি না বিয়ে করবো না।
তোর বাপে করবো বিয়া।
আমি কি সত্যি করে করবো?
ও সরি।
শোন, এই যে মায়ের মুখের দিকে তাকায় দেখ, এই বাচ্চা মায়ের দিকে তোর কি মায়া হয় না?
তো বাচ্চা মেয়ের বিয়ে দেওয়ার দরকারটা কি? তুমি না বললো ভার্সিতে পড়ে।
এ তো ভার্সিটিতে পড়ে, এটা তো কথার কথা বললাম। আমি এই মেয়েটার সাথে তোর বিয়ে দিয়ে তোর সংসার দেখে সুখ শান্তি রেখে তারপরে চিন্তা ভাবনা করবো যে বাড়ি যাবো কিনা।
হ্যাঁ,
আমি বলছি না বিয়ে করবো না, বিয়ে করবো না মানে করবো না।
এই বলছি শুনো না, তুমি আজকে কি খাবে? আমি তোমার জন্য রান্না করব।
এই পিচ্ছি মেয়ে, বেয়াদব, তুই আবার তুমি করে কেন?
এই আমি পিচ্ছি না, আমি ভার্সিটিতে পড়ি।
এই মা কি বলে মেয়ে?
ঠিকই বলছিস।
আন্টি না মানে মা বলছে তোমার জন্য রান্না করতে, আর তুমি আমার স্বামী, আমিও মন থেকে সেটাই মানি।
আন্টি খারাপ রয়েছিস কেন? যাস না, যাই তাড়াতাড়ি করে গামছা দিয়ে পানি দিয়ে শরবত দিয়ে চা দে।
আপা কি একটা হারামজাদা জন্ম দিছে দেখছো, সম্মানটাও নিতে তারা।
তুই আমার পোলার নামে বদনাম করস, কিসের হারামজাদা?
মা, মা, আমার ব্যাগ জুতাটাই কিচ্ছু পাইতেছিস না, কোথায় তুমি?
এই যে তোমার চা।
আরেকবার তুমি করে বললে একদম থাপ্পড় দেখান ভাড়া দিব।
ব্যাগ ছাড়াই অফিসে চলে যাবে? এই যে ব্যাগ।
ব্যাগটা লোকা রাখছোস? যা, নির্লজ্জের মতো হাসে আবার, ফাউল।
মোজা।
আরেকটা কিছু আনলে একদম জুতা দিয়ে পিটা বুঝে।
জুতা জুতা লাগবে না?
আরেকটা কিছু আনলাম, বিষ খাবো বুঝছস, তখন তোর বিয়ে তুই নিজে একলা করিস।
রেডি? এই যে টাইম চলে এসেছে।
একদম টাই দিয়ে কোনো মেরে ফেলবো।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
না, মন খারাপ না। শোনো না, আমাদের বাসায় আগামী সোমবার একটা অনুষ্ঠানের আয়োজন করছি, তুমি আর তোমার ভাই অবশ্যই আসবে।
কিসের অনুষ্ঠান?
সেটা তো বলা যাবে না, কিন্তু আরো অনেকেই আসবে। আর এখন যাই, এটা বলার জন্য আসছিলাম, পরে আমি ফোন দিব না।
আরে
জনি, এরা কারা?
আমি আমার মুখ দিয়ে আর কিছু কইবার চাই না। তোমার পোলায় ডাকছে, তার মুখ থেকে শোনো, সব ক্লিয়ার হয়ে যাইব।
সবাই চলে আসছে না? Thank you.
কি রে বাবা, এত মানুষ দাওয়াত দিছ, চিনলাম না এরা কারা?
আস্তে আস্তে সবার সাথে সবার পরিচয় করে দিব। উনি হচ্ছেন প্রিয়ন্তী, আমার অফিসের বস, আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ে। আগামী সপ্তাহে ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
কি কস?
আস্তে সবার সাথে পরিচয়টা শেষ করি আগে। আর উনি হচ্ছেন আমার নামে গার্লফ্রেন্ড অর্পিতা, আর ওটা হচ্ছে মুরগি মিলন, তার ভাই। অর্পিতার সাথেও আমার বিয়ে ঠিক হয়েছে আগামী সপ্তাহে।
ওর সাথে?
শেষ করি। আর এই যে আমার খালাতো বোন ঝুমুর, ঝুমুরের সাথে বলতে গেলে আমার বিয়ে অলমোস্ট হয়ে গেছিল, আমার মা ঠিক করছে। এখন সবার মনে প্রশ্ন জাগছে তো যে আমি একা মানুষ তিনজনকে কিভাবে বিয়ে করব।
মানে
কি কইতেছো?
এটা আমারও প্রশ্ন যে আমি একা তিনজনকে কিভাবে বিয়ে করব। এই যে আমার অফিসের বস, আপনি আমাকে অফিসে ডেকে নিয়ে বললেন যে আমাকে তুমি করে বলবে। আপনার যখন খুশি আমাকে শপিংয়ে নিয়ে যান, রেস্টুরেন্টে নিয়ে যান, আমাকে প্রমোশনের কথা বলেন, আপনার বাবা দেশের বাইরে গেছে, আপনাকে দায়িত্ব দিয়ে গেছে, উনি দেশের বাইরে থেকে এসে আপনার সাথে আমার বিয়ে ঠিক করে ফেললো এক সপ্তাহ পরে। আমার কি পছন্দ, আমার কি অপছন্দ, আমার ভালো লাগে না খারাপ লাগে, এই বিয়েতে কি আমি রাজি, একবার জিজ্ঞেস করছেন আপনি? জিজ্ঞেস করেন নাই তো। অর্পিতার কথা কি বলবো, ওনার ভাই আমাকে থ্রেট দিচ্ছে, আমি যদি ওনাকে বিয়ে না করি, ওনার সাথে প্রেম না করি, তাহলে সে খুর দিয়ে ছোট্ট করে আমার গলায় একটা টান দিয়ে দিবে, তাই না? অবশ্য আপনাদের কথা বলে তো লাভ নাই, প্রবলেম তো আমার বাসায়। আমার মা আমাকে থ্রেট দিচ্ছে আমার খালাতো বোনকে বিয়ে না করলে সে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরাই দিবে, আর মামা নাকি ম্যাচ দিয়ে আগুন ধরাই দিবে। এই হচ্ছে আমার অবস্থা। যেহেতু আমার সিদ্ধান্তের কোনো দাম তোমাদের কাছে নাই, তোমরাই সিদ্ধান্ত দাও আমি কি করব।
নীরব, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি।
বাবার ডিসিশনটা তোমার উপর চাপায় দেওয়া এভাবে উচিত হয় নাই। আসলেই তো এক সপ্তাহের মধ্যে কি বিয়ে করা পসিবল বলো? এক সপ্তাহ না, আমি তোমাকে এক মাস টাইম দিলাম। ভাইয়া,
7 দিন সময় দিছিলাম তোমারে আমি, 5 দিনের মধ্যে যদি তুমি বিয়েটা না করো সব কয়টা ছোট্ট করে গলার মধ্যে টান দিয়ে দিব।
Excuse me, behave yourself.
Johnny, kerosene.
Kerosene পাওয়া যায় না, পেট্রোল।
আমি এতক্ষণ কি বুঝাইলাম, এই পেট্রোল দিয়ে আমি নিজের জ্বালাই দিব।